আশা করছি, কারণ আমি এর আগে মাঠে অনেক বেশি ছিলাম। মাঠেও আমরা দেখলাম যে কুমিল্লাতে অন্তত নৌকার জন্য রেসপন্স অনেক বেশি, নৌকার বিজয়ের চান্সই বেশি ছিল। যখন আমরা মাঠেও দেখলাম মানুষের পাবলিক রিয়াকশনে নৌকার জন্য ভালো রিয়াকশন ছিল, কারণ আমাদের টোটালি বলা হয়েছে যে সুষ্ঠু।
জয়ের ব্যাপারে অবশ্যই।
ডাক্তার তাহসিন বাহার সূচনা একজন চিকিৎসক ও সমাজকর্মী। তিনি তরুণ প্রজন্মের আবেগ, ভালোবাসা ও নানা উদ্দীপনার নাম। রূপে গুণে অনন্যা, তেমনি যোগ্যতাতেও যে কাউকেই ছাড়িয়ে যাবেন তিনি। আপনি কি জানেন কুমিল্লা সিটির সর্বপ্রথম নারী মেয়রকে? জি দর্শক, সেই ডাক্তার তাহসিন বাহার সূচনাই কুমিল্লা সিটির প্রথম মেয়র। দলীয় সূত্র মতে বাহাউদ্দিন বাহার চোখের অপারেশনের অজুহাতে গত পনেরোই জুলাই ঢাকায় চলে যান। এরপর আর কুমিল্লায় ফেরেননি। রাজধানীর উত্তরার বাসভবন থেকেই আন্দোলন দমানোর নির্দেশ দেন নেতাকর্মীদের। তার সেই নির্দেশনা বাস্তবায়ন করেন তার মেয়ে সুদ ছাড়ার পর গা ঢাকা দিয়েছেন কুমিল্লা ছয় অর্থাৎ সদর আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র তাহসিন বাহার সূচনা। তারা কোথায় আছেন এই বিষয়ে জানেন না কোনো নেতাকর্মীও। কোটা আন্দোলনের মাঝামাঝি সময়ই কুমিল্লা ছাড়েন সাবেক সংসদ সদস্য বাহার ও তার মেয়ে। গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দিন কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। বিভিন্ন সূত্র দাবি করছে শেখ হাসিনার পতনের দিনেও
ভাই তুই এত চালাক কেন রে ভাই? কার মার কি খায় রে ভাই?
মেয়র সূচনা কুমিল্লাতেই ছিলেন।
দাঁড়াও ভাই।
তবে শেখ হাসিনার পতনের পরপরই মুন্সেফবাড়ি এলাকার তাদের বাসভবনটি পুড়িয়ে দেয় উত্তেজিত জনতা। পুড়িয়ে ফেলা হয় রামঘাটলার মহানগর আওয়ামী লীগের অফিস, এমনকি কুমিল্লা ক্লাবও। তবে কোথাও মেয়র সূচনাকে পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সোমবার বিকেল পাঁচটার পর সেনাবাহিনীর একটি গাড়িতে তিন চারজন নারীকে বসিয়ে রেখে রানীর দিঘির দিকে যেতে দেখা গিয়েছে। আমজনতা তখন সেনাবাহিনীর গাড়িটিকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু এই নারীরা কারা ছিল সেটি বোঝার কোনো উপায় ছিল না। ধারণা করা হচ্ছে ওই তিন চারজন নারীর ভিতরেই হয়তো কুমিল্লার মেয়র সূচনাও রয়েছেন। তবে তাকে আটক বা হেফাজতের বিষয়ে কোনো কিছুই জানায়নি বাংলাদেশ সেনাবাহিনী।